নদিয়ার কালীগঞ্জ থানায় নোয়াশা নামে যে গ্রামটি রয়েছে, সেই গ্রামটির নামকরণকে কেন্দ্র করে ছড়িয়ে আছে নানা কাহিনী। প্রচলিত লোকশ্রুতি অনুসারে জানা যায় যে বখতিয়ার খলজির আক্রমণে দিশা হারিয়ে লক্ষণ সেন যখন গঙ্গা নদী দিয়ে পূর্ববঙ্গের দিকে পালাচ্ছিলেন, তখন এই স্থানে সাময়িক আত্মগোপন করেছিলেন। কিন্তু কেউ যাতে তার কোনো খবর বা হুঁশ না পায় সে ব্যাপারে তিনি খুবই সতর্ক ছিলেন। ওই হুঁশ না পাওয়ার ব্যাপার থেকেই ওই জনপদের নাম হয় না হুঁশ। না হুঁশ থেকে নাহুসা এবং পরে নাহুসা এবং অবশেষে ওই স্থানের নাম হয় নোয়াশা। যদি ওই ঘটনা সত্য হয়, তাহলে ওই জনপদের নতুন নাম হয়েছিল প্রায় 800 বছর আগে এবং বিতর্কিত হতে হতে বর্তমান অবস্থায় নোয়াশায় দাঁড়িয়েছে। হাজার বছর পরে আবার ওই গ্রামের নাম কি দাঁড়ায় কে জানে। নদিয়া তথা পশ্চিমবঙ্গের বহু গ্রামের নামকরণের পিছনেই ছড়িয়ে আছে এমন অনেক কত নানা মজার কাহিনী। তবে নোয়াশার পাশাপাশি বহু গ্রামেই একসময় গঙ্গা নদীর তীরে অবস্থিত ছিল। গঙ্গা আজ সরে গেছে বহু দূরে, কিন্তু গঙ্গার প্রাচীন খাত আছে এখনো। পাশেই আছে বিল ও সূক্ষ্মাকৃতির হ্রদ। নোয়াশায় প্রাচীন গড়ের ধ্বংসাবশেষের কথাও শোনা যায়। এই থানারই, মানে কালীগঞ্জ থানারই নৈহাটি গ্রামে আবিষ্কৃত হয়েছে বল্লাল সেনের তাম্রশাসন। এই সব ঘটনার সূত্র ধরে মনে হয় এই অঞ্চলের গ্রামগুলো বেশ প্রাচীন এবং সেন আমলেও এখানে জনপদ ছিল। নোয়াশায় রাজা লক্ষণ সেনের আত্মগোপনের যে লোকশ্রুতি আজও প্রচলিত আছে, তার মধ্যে সত্যতা থাকলেও থাকতে পারে। কেননা গঙ্গাপথে লক্ষণ সেন যে পূর্ববঙ্গের দিকে পালিয়ে যাচ্ছিলেন, সেই ঘটনা ঐতিহাসিকভাবে সত্য বলেই ধরে নেওয়া হয়।